নমস্কার, আমি শম্পা চ্যাটার্জি। মেঘ আকাশ আমি চ্যানেলে অমৃত কথার দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত। আজকের বিষয় স্বামী নিরাময়ানন্দ মহারাজের লেখা শ্রী শ্রী মা সারদা গ্রন্থ থেকে পাঠ।
জননী সারদা দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদ পদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
শ্রী শ্রী মায়ের পরিচয়। সরলতা ও পবিত্রতায় গড়া যে জীবন্ত প্রতিমাখানি শতবর্ষ পূর্বে ধরাতলকে ধন্য করিয়াছিল, তাহারই অপর নাম শ্রী সারদা দেবী। শ্রীরামকৃষ্ণ সকল সাধনার ফল তাহারই চরণতলে অর্পণ করিলে গভীরতা উদারতায় অলঙ্কৃতা এবং বিশ্বপ্লাবিনী মাতৃস্নেহধারার অধিকারিণী শ্রী সারদা দেবী ভুবন বিখ্যাত শ্রী শ্রী মা নামেই পরিচিতা হইলেন। বস্তুত শ্রী শ্রী মায়ের সরলতা উদারতা এত স্পষ্ট ছিল যে গ্রামের চাষি মজুর পাড়া প্রতিবেশী সকলে তাহাকে তাহাদের অতি আপনজন মনে করিয়া দিদি মাসি পিসি বলিয়া সম্বোধন করিত। আবার তাহার পবিত্রতা গভীরতা এত বিস্ময়কর ছিল যে অতি উচ্চস্তরের মহাপুরুষগণ পর্যন্ত সাক্ষাৎ জগজ্জননী আদ্যাশক্তি মহামায়া জ্ঞান করিয়া সসম্ভ্রমে তাহাকে দূর হইতে প্রণাম করিতেন। এই দুইয়ের মাঝে শত সহস্র নরনারীর মনে প্রশ্ন জাগে, কে এই নারী যাহার চক্ষে এত শক্তি, বক্ষে এত শান্তি? ইনি দেবী না মানবী? এই প্রশ্নের উত্তরের বিচারে পথহারা না হইয়া আমরা অনুধাবন করিব তাহার স্বচ্ছ জীবন প্রবাহ, দেখিব কিভাবে কোথায় কেমন নীরবে তাহার হৃদয় শতদল ফুটিয়া উঠিয়াছে এবং দূর দূরান্তর হইতে আজও কত তৃষিত চিত্তকে আকর্ষণ করিতেছে। এই মাতৃ মহিমা রসাস্বাদনে নিখিল মানবের মন প্রাণ ভরিয়া উঠুক, জীর্ণ মূল জীবন্তরীয় সঞ্জীবিত হোক।